না, আমরা একটু তোমার জুতোটা দেখি তো, তোমার জুতোটা। ওলে বাবা রি, আমার মাটা জুতো পরেছে, আকলি বুড়ি জুতো পরছেই। হ্যাঁ, তুমি হ্যাপি? না, আকলি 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 মা, আকলি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমার আমেনামার তৃতীয় জন্মদিন। কারণ ওর 3 বছর পূর্ণ হয়ে গেছে, ভাবলাম ছোট্ট করে একটি গেট টুগেদার রাখি আর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। সবকিছু যেহেতু শেয়ার করি, এটা কেন নয়, অনেক নতুন পুরানো মুখ নিয়ে আজকের এই ভিডিওটি। প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে জানতে পারবেন যে আমার সাধের গাছপালাগুলোকে কিভাবে সিকিউর করে এই কনজারভেটরিতে আমি আমিনার জন্মদিন পালন করতে যাচ্ছি। তো চলুন সবার শুরুতে কথা না বাড়িয়ে আমরা একটু প্রিপারেশনটি দেখে আসি, তারপর চলে যাব আজকের এই কারেন্ট দিনে। এরপর হচ্ছে আমি বাচ্চাদের যে গুডি ব্যাগগুলো থাকে সেই ব্যাগগুলো রেডি করে নিলাম, কারণ এইসব কাজ করতে একটু সময় বেশি নেয়, যেহেতু ছোটোখাটো কাজ, তাই এগুলোকে আমি আগে সেরে নিলাম। এরপর হচ্ছে আমরা বড়রা কিছু গেম খেলবো, সেই গেমের জন্য গিফটগুলো আমি আগে থেকেই রেডি করে রাখলাম, যেন আমার একটু ইজি হয়। এরপর পরই বেশ কিছুটা আমি শামি কাবাব বানিয়ে ফ্রিজ করে তারপর এই যে এখন বের করে করে জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের একেবারে অথেন্টিক যে শামি কাবাব গরুর মাংসের, সেটা বানিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আরও বেশ কিছুটা কাবাব আমি বানিয়ে নিলাম ঝটপট। একটিও হচ্ছে এক ধরনের শামি কাবাব, তবে এগুলো অথেন্টিক যে আমাদের মাংসটি সিদ্ধ করে পাটাই বেটে করি এটি সেটি না, সম্পূর্ণ প্রসেস একই আছে, শুধু এখানে গরুর মাংসের কিমা ব্যবহার করা হয়েছে। কিছুটা জালির মতন করে ভাজবো, তাই আমি এই কাবাবগুলো তৈরি করে নিলাম। এরপর পাশাপাশি বেশ কিছুটা চিকেনেরও কাবাব করে নিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে গরু খায় না, তাছাড়া কিছু হিন্দু লোকও থাকে, তো তাদের জন্য দেখা যায় যে চিকেন কাবাব করে নিলে পোলাওয়ের সাথে খুব চমৎকার জমে যায়। একই সাথে বানিয়ে এগুলো আমি সব ফ্রিজ করেছি, যখনই শক্ত হয়ে গেছে তখন এই যে সেপারেট করে আমি জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। এরপর হচ্ছে বেশ কিছুটা আমি টার্কিশ কোফতে বানাবো। গরুর মাংসের টার্কিশ কোফতে বরাবরই বানাই। এবার আর টার্কিশ কোফতের যে শেপ সেটা দেইনি, এবার হচ্ছে বার্গারের যে প্যাটিওগুলো থাকে আমি সেই রকম ডিজাইন দিয়েছি, কারণ হচ্ছে এত কাবাব বানাতে বানাতে আসলে সময় হচ্ছিল না যে আমি সেই কোফতের ডিজাইনটি করব, তাই ভাবলাম যে প্যাটিও যেহেতু একটু ইজি হবে, তো এভাবে আমি এই যে প্যাটিওগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ফ্রোজেন হয়েছে এগুলো এখন আমি জিপলক ব্যাগে ভরে রেখে দেব।
কাবাবের কাজগুলো শেষ হতেই চলে আসলাম গ্যারেজে। এই যে যেখানে হচ্ছে গুডি ব্যাগ রেডি করে রেখেছি। তারপরপরই আমি যে কাজগুলো করলাম, বাচ্চাদের যে রিটার্ন গিফটগুলো আছে সেই বাচ্চাদের রিটার্ন গিফটগুলো আমি সব প্যাক করে রাখলাম, কারণ এই কাজগুলো কিন্তু করতে অনেক বেশি সময় লাগে। তাছাড়া এই যে বার্থডের জন্য যে মাথায় হ্যাটগুলো পরবে বাচ্চারা, এই জিনিসগুলো থেকে শুরু করে আরও অন্যান্য জিনিস আমি এখানে সব সর্ট আউট করে রেখেছি। শুধু তাই না, বাচ্চাদের স্ন্যাক্সের জন্য যে খাবারগুলো যাবে বা যা যা যাবতীয় জিনিস আছে সব কিছু এখানে আমি প্লেট সহ রেডি করেছি যেন সময় মতো নিতে পারি। পানির বটলও কাছে রেখেছি যেন ভুল না হয়। তাছাড়া আমরা বড়রা যে গেম খেলবো কিছুটা, তার জন্য এই যে গিফটের আয়োজন করা হয়েছে। যেমন এটি হচ্ছে ফার্স্ট গিফট, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে টেফলের অনেক বড় একটি পাতিল ফার্স্ট গিফট হিসেবে আছে। তারপরে এই যে এখানে যেমন সেকেন্ড গিফট হিসেবে বড় একটি ফ্লাওয়ার বাজ রয়েছে। তারপর আবার থার্ড গিফটের জন্য এখানে হচ্ছে আপনার 6টি চমৎকার মগ রয়েছে। এগুলো আমরা বড়রা একটি গেম খেলবো। সো সেই গেমের যে গিফট, সেই গিফটগুলো আমাদের রেডি। তারপর কিছু বড় একটি বাচ্চাও আসবে, তার রিটার্ন গিফটের জন্য এই যে আমাদের সব কিছু আমি কমপ্লিট করে রেখেছি। তার রিটার্ন গিফট যেহেতু সে একটু বড়, তার জন্য তো তার একটি গুডি ব্যাগ প্রয়োজন হয়। তো তার গুডি ব্যাগে আমি কিছুটা স্পেশাল স্পেশাল জিনিস দিয়ে দিয়েছি। ওই যে দেখতেই পাচ্ছেন মাস্কারা, ফাউন্ডেশন, নেল পেন্ট, কারণ সে তো আর একদম বাচ্চা না। তারপরে বেশ কিছু চকলেটও দিয়েছি। এই যে আমি W7-এর ফাউন্ডেশনটি দিয়েছি, ওর ফেসের সাথে ভালো যাবে। তারপরে এই যে আপনার কাপকেক রাখার জন্য যে হোল্ডার, আমি যতটুকু পেরেছি সব কিছু এই যে দেখেন আমি গ্যারেজে রেখে গিয়েছি, কারণ এই জিনিসগুলো সর্ট আউট করে করে গ্যারেজে রাখাতে আমার জন্য কিন্তু অনেক বেশি ইজি হচ্ছে। এরপর এই যে দেখেন বাবা তার মেয়ের জন্য অনেক বড় একটি ডল হাউস কিনেছে। সো আমেনা যেন না জানে না দেখে, তাই এই যে গ্যারেজে রেখে দিয়েছে। বাবা হচ্ছে এটি আর দুদিন পর সেট করবে, করে তাকে সারপ্রাইজ করবে। এরপর বাড়িতে কোনো কাজ হলে শুভ কাজটি শুরু করি আমি মিষ্টি জিনিস দিয়ে। এবারও তার ব্যতিক্রম নয়, তাই আমেনা বুড়ির জন্মদিন বলে কথা, আমি বানিয়ে নিয়েছি দইয়ে ভরা মিষ্টি। এই যে দই দেখতে পাচ্ছেন, এর ভিতরেও কিন্তু চমচম মিষ্টি আছে। আর প্রতিবারই ডেজার্টকে একটু ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করি, এবারও তার ব্যতিক্রম নয়। তাই এর উপরে আমি বানিয়ে নিয়েছি ছোট ছোট করে মতিচুর লাড্ডু। আর এই লাড্ডুটি বানাতে গিয়ে আমার অনেক বড় লস হয়েছে। ভিডিও শেষে আমি সেই লসটি আপনাদের সাথে শেয়ার করব। এর পরপরই বানিয়ে নিলাম সবার পছন্দের আমার সিগনেচার ডিশ কাটা চমচম। এই মিষ্টিটি এত বেশি চমৎকার হয়, অসাধারণ খেতে। তবে ডেকোরেশনটি আরও পরে করব, জাস্ট মিষ্টিটি কমপ্লিট করে নিলাম। এরপর পর সবার শুরুতে রান্না করে নিলাম চিংড়ি পোস্ত মালাইকারি। খুবই চমৎকার হয় খাবারটি, অনেকটাই আমাদের হায়দ্রাবাদি স্টাইলে।
এর পরপরই আলহামদুলিল্লাহ আমরা অনুষ্ঠানের দিন রাতে খাবো বলে এখানে আলু বেগুন দিয়ে বেশ কিছুটা মৃগেল মাছ একেবারে মনের মতন জিরার পাউডার দিয়ে রান্না করে নিলাম। এর পরপরই বানিয়ে নিলাম বাচ্চাদের অতি পছন্দের জেলি। জেলি ছাড়া কি ভাই বাচ্চাদের পার্টি হয়? আজকে আমি ম্যাঙ্গো আর স্ট্রবেরি জেলি বানিয়েছি। আর এবারও জেলিতে একটু ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করেছি। এই যে দেখতেই পাচ্ছেন উপরে ক্রিম ফ্রস্টিং করেছি আর সাথে কিছুটা টপিং দিয়ে দিয়েছি। এতে করে বাচ্চাদের মন একেবারেই ভরে যাবে। আর এই যে মাঝখানে যে দেখতে পাচ্ছেন ভাই, এটি হচ্ছে বউ। মার্কেটে গিয়ে দেখেন না সোয়াপ করে রাখে শাড়ি জামা, এটা হচ্ছে ভাই সোয়াপ, কেউ খেলে খেলো না খেলে নাই। আলহামদুলিল্লাহ এর পরপরে রান্না করে নিলাম দেশের মাওয়া দিয়ে দেশের পেঁয়াজ বেরেস্তা দিয়ে রোস্ট। ছোট বড় সবার পছন্দের এই জিনিসটি আসলে কমপ্লিট থাকলে অনেকটাই হ্যাসল ফ্রি লাগে। তো যাই হোক, এখন আবার চলে যাব বাকি রান্নায়। এই তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমি ল্যাম্ব রেজালা রান্না করে নিয়েছি। খুবই ইচ্ছে ছিল যে আলু দিয়ে রান্না করব, মন এতই খারাপ। আমি 5 কেজি ল্যাম্ব রান্না করেছি, সো পাত্র 5 কেজির জন্যই ছিল, মাংসতে একেবারে ঠিক আছে। তো চিন্তা করলাম যে না, একটি দুটি আলু না দিলে কেমন হয়, তাই এখানে 3 থেকে 4টি আমি আলু দিয়েছি, কারণ বাচ্চা আর বাচ্চার মা খুব পছন্দ করে। ভাবলাম যে এই আলুগুলো যদি আমরাই খাই বা যদি কোনো বাচ্চারা পছন্দ করে তো ঠিক আছে, কারণ মাংসের জন্য আমি আলু একেবারে ব্যবহার করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ খুবই খুবই খুব টেস্ট হয়েছে এই ল্যাম্ব রেজালাটি। এরপর এই হচ্ছে আমাদের প্রিন্সেসের কেক, এখনো পর্যন্ত বক্সেই আছে। আমি বক্স থেকে আনবক্স করিনি, শুধু একটু ক্লিপ নিয়ে রাখছি, কারণ অনেক সময় দেখা যায় যে ক্লিপটি ঠিক মতো নেওয়া হয় না। আমরা কেকের উপরে আমিনা বুড়ির পিকচার দিয়েছি, এই পিকচার দিয়েই আমরা ইনভাইটেশন কার্ডও বানিয়েছি। তো ভাবলাম সেম পিকচারটি রাখি, চমৎকার হবে। আর খুবই চমৎকার এই কেকটি, কেক বক্সের আমাদের খুবই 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 ভালো লাগে। অনেকেই চকলেট কেক পছন্দ করে, কিন্তু আমরা ভিক্টোরিয়া বেস যেটি সেটি পছন্দ করি। আর এই হচ্ছে আমিনার ফাইনাল কেক, আমাদের হাতে এসে পৌঁছে গেছে। এর পরপরই আর্লি মর্নিংয়ে উঠেছি, আজকেই হচ্ছে পার্টি। তো সবার শুরুতে আমি চিকেন 65 টচ করে নিচ্ছি সব ধরনের সস মিলিয়ে। এখন হচ্ছে কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে কিন্তু ধনিয়া পাতা যায় না, গার্নিশিংয়ের জন্য দিতে হয় স্প্রিং অনিয়ন। বাহিরে অনেক ঠান্ডা, অনেক বৃষ্টি, জ্যাকেট পরে কাজ করছি, তাই স্প্রিং অনিয়ন আনতেও যেতে ইচ্ছে করছে না। হয়তোবা যখন ফাইনালি প্লেটার করব তখন স্প্রিং অনিয়ন এনে কেটে মিশিয়ে দেব। এরপর ভেজে নিচ্ছি হচ্ছে চিকেন কাবাবগুলো। এরপর পরে ভেজে নিলাম বেশ কিছুটা শামি কাবাব। এরপর ফাইনালি ভেজে নিলাম হচ্ছে আমি বেশ কিছু নার্গিসি কাবাব। এখানে ক্যাপসিকাম আর টমেটো যাই দুটির একটিও দেইনি, বাকি সব উপাদান মজুদ আছে। ফাইনালি আমার জুসি টার্কিশ কোফতেগুলো ভাজা একেবারে কমপ্লিট।
ফাইনালি আমার যে জিনিসটির দরকার ছিল সেটি হচ্ছে পোলাও। আজ আমি জর্দা পোলাও করেছি, অসাধারণ ঝরঝরা হয়েছে, গরম অবস্থাতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, রান্না বান্নার কাজ একেবারেই কমপ্লিট। তো দেখলেন তো যে এই মা তার আমেনার জন্য কি কি প্রিপারেশন করেছে। এখন এই প্রিপারেশনগুলোকে আমি কিভাবে রূপ দিলাম, কিভাবে তাদেরকে সাজিয়ে তুললাম, চলুন ছোট্ট করে একটু ট্যুর দিয়ে আসি। সবার শুরুতেই চলুন দেখে নিচ্ছি যে গাছপালাগুলোকে আমি যেভাবে যত্ন করে রাখি ঠিক সেভাবেই কিভাবে আমি আমেনার জন্য এই দিনটিকে সাজালাম। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলে আমার ভীষণ ভালো লাগে। আয়োজনটি আমরা করেছি কনজারভেটরির ভিতরে। ওই যে দেখতে পাচ্ছেন আমার উপরে যে পুল রয়েছে, সেই পুলে বেশ কিছুটা বেলুন দিয়েছি আমরা। তারপর হচ্ছে সাইড থেকেও অনেকগুলো বেলুন দিয়েছি। তারপর এই যে বসার জায়গাটি সোফা, এখানে উপরে আমি হ্যাপি বার্থডে দিয়ে একটি ব্যানার দিয়ে দিয়েছি, যেন এখানে বসে ছবি তুললে খুবই চমৎকার লাগে। তারপর হচ্ছে আমার গাছপালা তো থাকে এখানে, ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন আমরা একটি হ্যাপি বার্থডের ব্যানার দিয়েছি, কিছু বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমার ডাইনিং টেবিলটি ছিল কাছে, তাই ডাইনিং টেবিলটি একেবারে পুশ করে আমি দেয়ালের পাশে দিয়ে দিয়েছি। আর এখানে দুটি চেয়ার রেখেছি, টেবিলের উপরে টেবিলে আমি টেবিল স্কার্ট দিয়ে দিয়েছি, রানার দিয়েছি। আর হচ্ছে আয়োজনটি আপনারা একটু দেখুন, রানারের উপর আমি খুবই সামান্য ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। ওই যে ওইখানে হচ্ছে প্লেট রেখেছি। আর এখানে খাওয়া দাওয়ার পর এই যে দেখুন টুথপিক বাবু তার টুথপিক নিয়ে বসে আছে, সবাইকে দিবে বলে। আর ওই যে ওইখানেও আমি দুটি চেয়ার রেখেছি, আর বাকি দুটি চেয়ার আমি গ্যারেজে রেখে এসেছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটি, এখন এই কনজারভেটরিতে আমি যদি চাইতাম এইখানে একটি টেবিল দিয়ে বাফেট করতে পারতাম, এতে করে গার্ডেনে যাওয়া আসা, গ্যারেজে যাওয়া আসা কষ্ট হয়ে যেত, আর বাচ্চাদের খেলার জন্য কিন্তু জায়গাটি কমে যেত। তাই আমি যে কাজ করেছি, আমি একটি বাফেট এখানে দিয়েছি। এই যে দেখুন, কিছুক্ষণ পরে সব কিছু যখন সর্ট আউট করব আপনাদের সাথে শেয়ার করব। আর বাচ্চাদের জন্য আমি এইখানে একটি ছোট্ট টেবিল দিয়েছি। টেবিলে আমি এই যে সব স্ন্যাক্সগুলো, সবগুলো স্ন্যাক্স দিয়েছি, চকলেট, চুই থেকে শুরু করে এই যে মিক্স কালেকশন যেগুলো আছে বাচ্চাদের জন্য আমি এখানে মিক্স ড্রিঙ্কস রেখেছি, এই যে দেখুন। তারপর আমি হচ্ছে জেলি বানিয়েছি, আপনারা যে দেখলেন কিছুক্ষণ আগে, এই যে জেলিগুলো আর হচ্ছে এই জিনিসগুলো আমি এখানে রেখেছি। ম্যাক্রনগুলো খুবই চমৎকার লাগে বাচ্চাদের জন্য। হ্যাট রেখেছি বার্থডে কেক কাটার সময়। তারপর এই যে বাচ্চাদের গুডি ব্যাগগুলো রেখেছি, এক্সট্রা একটি টিস্যু রেখেছি।
ডোনাট বোর্ডে বেশ কিছু ডোনাট রেখেছি। আর এই যে এখানে রেখেছি আমি কাপ কেকস, উপরে রেখেছি কিছুটা কিপলিংস, যেন বাচ্চাদের সব কিছু হাতের নাগালেই থাকে, তাই একটি আমি সেট আপ করেছি। তারপর এই উইন্ডো সেলে যেহেতু কিছু জায়গা বাদ ছিল, তাই এই ছোট কচু গাছ আর হচ্ছে এই যে বেগুনের গাছ, এটি মুভ করতে হয়নি, কারণ এই উইন্ডো সেলের জায়গা ছিল, তাই আমি মুভ করিনি। আরও একটি কচু গাছ এই কর্নারে আছে, মুভ করতে হয়নি। সিম গাছটিও মুভ করতে হয়নি, আলহামদুলিল্লাহ। তারপর এবার চলুন যে আমি এখানে বাফেট রেখেছি, আর টেবিলের উপরে আমি কিভাবে কি করলাম। টেবিলের উপরে হচ্ছে আমি এখানে পোলাও দিয়ে দিব, এখানেও পোলাও দিব, এখানে হচ্ছে আমি প্লেটে খাবার দিয়ে দিব। আর এখানে একটি বাফেট করেছি, তার কারণ হচ্ছে যেন খাওয়া দাওয়া শেষ হলেই খুব কুইক আমি এগুলি সর্ট আউট করে আমার গাছগুলো আবার টেবিলের উপর আনতে পারি। আমি যদি পুরোটাই বাফেট দিতাম তাহলে কিন্তু সর্ট আউট করতে একটু টাইম লেগে যেত। তো এই যে দেখুন সাইড থেকেও বেশ কিছুটা বেলুন দিয়েছি, এখানেও দিয়েছি, দেখতে কিন্তু চমৎকার লাগছে। আর কিছু জায়গা ছিল, তাই গাছগুলো আমি মরিচ গাছগুলো এই যে আমি গ্লাসের পিছনে রেখে দিয়েছি, দরজার পিছনে, কারণ ওইখানে কেউ যাবে না। এক্সট্রা পানি আমি ওই যে রেখেছি খাওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে আমি ড্রিঙ্কস রেখেছি আমাদের বড়দের জন্য। আর বাকি যে গাছগুলো ছিল উইন্ডো সেলে সেইগুলো মুভ করতে হয়নি, কারণ উইন্ডো সেলটি কিন্তু আমাদের একেবারেই ধরা হবে না। এই যে এরপর ওই তো আমি পুকুরটিও সর্ট আউট করেছি, পুকুরে ঝর্ণা দিয়ে দিয়েছি। আমার বড় কচু গাছটি ওই যে কর্নারে রেখেছি, আর নাগামরিচের গাছটি রেখেছি ওইখানে। তারপর যে জিনিসগুলো থাকে, আমার বেশ কিছু গাছ ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি হচ্ছে দিয়ে দিয়েছি, মাচার উপরে রেখেছি ওই যে। আর টমেটো গাছ তো আগেই ছিল, আবার কিছু গাছ এখানে রেখেছি। বাকি যে গাছগুলো আছে সবগুলো রেখেছি হচ্ছে আমি গ্যারেজের ভিতর। তারপর আরো কিছু গাছ আছে, আপনারা একটু দেখুন। চলিকে নিচে ক্যা হে, চলিকে নিচে, এই যে দেখুন, আবার ওই যে দেখুন, আরো একটু দেখাচ্ছি, ওই যে। তো দুটি ট্রে যেহেতু এখানে জায়গা হয়ে গেছে, ভাবলাম ঠিক আছে বাচ্চারা ধরবে না, দুটি ট্রে এখানেই থাক। তো আমার গাছপালাগুলোকে আমি সামলে ঠিক এভাবেই আমি কনজারভেটরিটা টাইডি করে নিয়েছি আমার আমেনা বুড়ির জন্য। তো এখন হচ্ছে আমরা অপেক্ষায় আছি আমাদের গেস্টদের আর হচ্ছে খাবারগুলো টপ আপ করার। এই তো ফাইনালি আমি খাবারগুলো টপ আপ করে ফেলেছি। বাফেটে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ল্যাম্ব, দুইটাতে ল্যাম্ব দিয়েছি, আরেকটাতে চিকেন রোস্ট দিয়েছি। তারপর হচ্ছে এখানে চিংড়ি গরম করে এতক্ষণ ওভেনে ছিল, এখানে দিয়ে দিয়েছি, যেহেতু লোকজন চলে আসবে। এখানে ল্যাম্ব রেখেছি। এই হচ্ছে চিকেন কাবাব আর সালাদ আমি কেটেছি, সাইডে কিছুটা পেঁয়াজ আর লেবু কাঁচামরিচ রেখেছি যদি কেউ খায়। আর এই হচ্ছে ফাইনালি আমার পোলাও, অসাধারণ টেস্ট হয়েছে, পোলাও মুখে দিয়েছি। আর এই হচ্ছে শামি কাবাব। তারপর হচ্ছে আমার এই পাশে যে বাফেট, এখানে হচ্ছে সবগুলো কাবাব রেখেছি, মাঝখানে হচ্ছে চিকেন 65। আসলে পেঁয়াজের স্প্রিং অনিয়ন দেওয়ার কথা ছিল, একেবারেই সময় নেই যে কেটে দেব। আর এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ দিতে চেয়েছিলাম কোফতেতে, সেটাও হচ্ছে না, সময়ই নাই আসলে। আর এই হচ্ছে finally kebab. So buffet already on আছে, আমি লো সেট করে রেখেছি। তারপরে যে এখন হচ্ছে আমি ফাইনালি যে কাজটি করব, কাবাবটি দিয়ে ঢেকে রাখছি, এতে করে আমাদের কাবাবের যে জুসিনেস একেবারেই সব থেকে যাবে। সো এই হচ্ছে ভাই ফাইনালি আমার খাবারের আয়োজন। তো এখন হচ্ছে অপেক্ষা খাবারগুলো খাওয়ার। এই তো ফাইনালি হচ্ছে আমাদের গেস্টরা আসা শুরু করেছে। হচ্ছে তৃষা ভাইয়ারা আসছে, তোবারা, মাইয়া, আমেনা, রায়ন ভাইয়ারা সবাই। তো আমরা এখন অপেক্ষায় আছি, ডোনা ভাবিরা আসবে, আরও কেউ আসবে, তারপর হচ্ছে আমরা খেতে বসে পড়বো। এই যে আমাদের তৃষা ভাবিও চলে আসছে, সামি ভাই একটু লেট করে আসবে।
কিসে কি কে আসছে?
ও ভাইয়া কিসের গরু মাংস? ভাইয়া রায়ন ভাই, ও রায়ন ভাই কিসের গরু মাংস?
ওই বাংলাদেশ থেকে গরু মাংস আসতেছে।
ও তাই ভাই, আমাদের দিয়ে খায়েন কিন্তু প্লিজ, ভাবি দিয়ে খায়েন please.
Ask her আপু because she knows everything. Don't ask me.
কি আমি জানি।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি সবাই চলে আসছে। ফাইনালি হচ্ছে আমাদের সবাই চলে এসছে, এই যে খেতে বসছে
হ্যাঁ, ছোট বাচ্চারা এগুলো পড়ালে সুন্দর দেখা যায়।
আমাদের নিহা, এই হচ্ছে আমাদের নতুন পুরানো মুখ।
ওটাতে আসলে স্পাইক করে নাই। আসলে হ্যাঁ, সোয়েটার ছিল এরকম ছিল
সামি ভাইও একটু লেট করে আসছে। আর এই হচ্ছে পিছনে আমার কালা
Hello.
ছোটবেলায়, এরকম লাগানো ছিল মাঝখানে।
আজাদ,
কালা আজাদ।
হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের কল্পি আপা।
সরি,
এটা অসুবিধা নেই, কালো হচ্ছে জগতের আলো।
আমরা আপার সাথে হচ্ছে পরে কথা বলবো, আমাদের আপা অনেক গাছপালা লাগায়, আপার কাছ থেকে আজকে অনেক টিপস নিব।
আমি রোজ আমার নষ্ট হয়ে যাবে। আছে ভাই, পাশে বসে।
ওকে।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ নিব। আমিনা, ওরে বাবা দেখছেন আমিনার মাইয়া হচ্ছে ওরা কিস করতেছে, ওরে বাবা।
আপা নিছেন? সালাদ নেবেন না?
আর এই হচ্ছে আমাদের আরিফ ভাই মাত্রই আসলো।
চুপচাপই বেটার।
ওই হচ্ছে আমাদের ডোনা ভাবি, এক বছর যাবত অনেক ধোকা দিয়েছে।
চুপ চুপচাপ থাকাই ভালো।
ডোনা ভাবি এক বছর অনেক ধোকা দিয়েছে, এখন ফাইনালি হচ্ছে আজকে আসছে অনেকদিন পর আমেনার বার্থডেতে, অনেক খুশি।
সোনা মানুষ। চুপ চুপ করে দেখা।
যাক সমস্যা নেই, সবার খাবার ভালো লাগছে, এটি অনেক বড় কথা আমার জন্য।
এগুলো পাম্প করতে কিন্তু আমি আগে করে দিই।
যেই পট্টি হোক তারপরে তো দিচ্ছে তো
পাম্প হোক যাই হোক,
না, সেটাই। না না, আজাদ মিয়াও বলে, আজাদ মিয়াও বলে।
অনেকে তো বলেই না। আমি যে কি সব করে নিছিলাম,
না না, আমি তো ভাবিরে তো চিনি, আপনি এতগুলো কেন দিচ্ছেন ওই জন্য জিজ্ঞেস করলাম।
আরে খাও, আরে খাও।
এতগুলো আইটেম নেওয়ার পরে এরকম উঁচা হয়ে যায়, কি করব?
একটা একটা করে খাবেন, আপনি নিছেন সবাই
মা সব খাবো না, সবাই
ঠান্ডা হয়ে যায়।
না।
না, রায়হান চিন্তা করছে রাতের বেলা খাইতে হবে, এখন ওরা সব শর্ট পড়ে যাবে।
এইটাই দেখছেন, আরিফ ভাইয়াই আপনার একদম পুরা
ভাই
এখন আপনি যদি খাবার ওয়েস্ট করেন, রাতের বেলা তো
মজা হয়েছে অনেক কাবাবটা।
কম করবে।
খাবার শর্ট পড়ে যাবে।
কেন রাতে আপনি খাবেন না?
আমি তাতে চিন্তাই করি নাই।
আপনি তো আর তার কথা চিন্তা করতেছেন না।
আগামী সপ্তাহে কোথায় খাবে এই চিন্তা করছো?
বলো। ওয়াও। নাম নাম নাম।
আমিনা,
এই যে এখানে দাঁড়াও।
মাম্মি।
এই তো এখন হচ্ছে আমাদের ডেজার্টের পালা, খাওয়া দাওয়া শেষ, দই আর মিষ্টি। আর যে ঘটনাটি বলবো সেটি একেবারে ভিডিওর শেষে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। ভিডিওর শেষেই আমি বলবো এই মিষ্টির সাথে কি ঘটনা ঘটেছিল।
তার মানে কি আমাদের স্ট্রেস দেয়? কি বলতে চান?
তার মানে কি রায়ন ভাইয়াকে দিতে অনেক স্ট্রেস দিছে?
এই ফিঙ্গার
এই হাতে লাগবে। আস্তে বাবা।
কাম কাম here.
Dessert কেমন ছিল ভাইয়া?
মজা।
অনেক মজা।
অনেক মজা।
দই ভালো ছিল?
খুবই মজা।
বাবা তুমি এটাই করো, দাঁড়াও। এই এটা দেখে দেখে এখানে B good. No, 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 no. See this one. Yeah, yeah. This is your one, okay?
Aman কি পাইছো? প্লেন। ওকে, বেবন প্লেন।
Neha, aunty, take this.
এ মিম কিন্তু নকল করতে পারে।
না না, মা বাবা হেল্প করতে পারবে, no problem.
Mom, we need hard ground. This is carpet.
Just
Well, I can't do it then.
এখন হচ্ছে সবাই ড্র করছে, দেখি কার ড্রয়িং সবচাইতে সুন্দর হয়।
এই শোনো, গিফট আছে কিন্তু।
Okay. We're not gonna win though.
Whoever do a really good drawing, they get prize.
তোমার পেপার কোথায়? এই যে তোমার পেপার। ও নো, এই যে আমি না পেপারে যে এখানে বি বি ড্র করো।
This is already bad.
Slowly.
I already made a mistake.
আমার turn over and do it.
Turn over.
Okay, listen, listen, আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি কিন্তু। আমরা কিন্তু সবাই চলে যাচ্ছি, losing your time.
Yeah. Only 5 minutes.
Can I get another one?
No, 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 no. Use the other side. এই যে আমান হচ্ছে পেপার চেঞ্জ করে নিল।
Got my favorite color.
Do you like this color?
ওদিকে চলে গেছে।
Oh, that's is your favorite color? That's good. Wow.
ও মারিয়ামেরটা কি মিম আছে? আমি তো ভাবছি ও হঠাৎ করে দেখা।
আমি বললাম না মিম হচ্ছে ই করবে এখানে।
আমি না, নো নো, সিস্টারকে দাও, শেয়ার করো, শেয়ার করো আমি না।
ওই তো ও মেয়েকে নিয়ে যাচ্ছে, ও আমাকে চল।
হ্যাঁ, কি মনে করছে আমি ওরে বকা দিব, আমার দেখে ভয় পেয়ে গেছে।
I'm sure not getting nothing.
Give a prize because you all done so great that you're gonna get a prize now.
Everyone, I did bad.
No, Abu, everybody did the good job.
I did bad.
Amina, this is for you.
সবাই তালি দাও।
Good.
I did bad.
No, Mariam.
Mariam, এই যে গিফট,
এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে সবাই একটু তালি হবে।
নেহা,
নেহা জলদি আসো, সবাই একটু তালি হবে আমাদের নেহার জন্য। এই তালি জোর হলো না, একটু জোরে।
Ariana.
I already know what all the gifts are. It's a
এই যে, এই যে, এই যে পিঙ্ক, এই যে পিঙ্ক। আল্লাহ মাওলা গো,
Ma,
আমার মির্জাপুরকে তো আমি খুব ভয় পাই আপা, জানেন না। সোয়াইবা,
Ma, there's no toys or anything. Boring. It'll be a little
আমার মেয়েটা দিয়ে দেন একটু ভাবি তাড়াতাড়ি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তওবা।
নিয়ে এসো মা,
I am Mr. Butcher. I'm Mr. Butcher.
নিয়ে এসো, নিয়ে এসো।
ভাইয়া, এটা কি আনেরটা কি?
A bottle? I mean, I could just get a bottle, man.
আচ্ছা, ওই পিছনে রেখে কি দেখো তো টাকা।
This is boring.
আমি জানি তো মির্জাপুর। Take it.
আমান, এই যে আমাদের আমেনা কাঁদতেছে।
ঠিক আছে, আল্লাহ, বার্থডে গার্ল কাই কইতেছি কি নো?
না, ওই বাইরে ঠান্ডা আছে, এই জন্য আমি চেয়ারে নিয়ে আসলাম।
আমি না জোরে জোরে।
Happy birthday to you.
Happy birthday to Amina. Happy birthday to you. Happy birthday to you.
I wanted to blow it.
Happy birthday, princess.
Okay, it's okay, no. Okay, everybody.
Happy birthday, princess.
Happy birthday to you.
Whoa.
Okay, that's enough, that's enough, that's enough. Give that to me. Okay, I know. আমি আগে একটু খাও।
এই
It's okay, আমি যে করো, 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 করো।
Ah, good.
Happy birthday, Mama.
Are you one?
Don't eat all of it.
Happy birthday.
Bevan, You don't like cake? Or you don't like the cream?
তুমি খাবে কেক?
Saliva. I like cheesecake.
এই যে ও
Aman, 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 stand there.
And also because there's saliva in it.
Aman.
Okay, so here you go.
হ্যাঁ, ভাবি এইদিকে তাকান ভাইয়া।
Have a bite.
হুম।
It's decent. I love it.
Aman, Aman.
I know.
Yeah.
Yeah.
Cake খাবে তুমি? কেক খাবে?
এই যে আরিয়ানা একটু খাও।
তোমাকে দিবে, তোমাকে দিবে।
পুরোটা না।
এই যে সোয়বা, এদিকে আসো বাবা, একটু কেক খাও।
সবাই যাচ্ছে।
ওকে মা, আমেনা এভাবে দাও না বাবা, মা কাট করে দিবে।
জি
ওকে নাও।
ওকে, এবার কেক হচ্ছে সবার।
হ্যাঁ ওকে, দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে একটু সুন্দর করে কাটি।
Let's go play some car. Yeah, I washed my hands.
Okay guys, go and play your hide and seek.
একটা ছবি তুলে নাও দুই ভাই বোনের।
I washed my hands.
এই যে মাম্মা, এই যে কেক কেক।
এটা মিউজিক না হলে ভালো লাগে না, তাই না?
রায়ান,
It's the best one gets
আমি যদি পাই এদের গিফট কাজে লাগবে।
Okay, ready, play.
My mommy nearly 5 people.
Yeah.
Mommy, you nearly
I never win, ma.
But you
I always lose for some reason.
না,
খাবার
গুড।
Mom,
রিল্যাক্স করে খেলতেছে না?
থার্ড নেহা হইছে।
Two bus mom, two bus mom.
ও আপনি উইন সেকেন্ড.
আপনি বলেন।
ওকে, এবার গিফট ম্যারেজ সেরিমনি না, sorry, gift ceremony.
First gift, first gift.
এ আগে তো থার্ড দেয়,
না না, ফার্স্ট সেকেন্ড থার্ড। ও নিয়ে নিয়ে, কাম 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 কাম। হ্যাঁ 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 হ্যাঁ, আজাদ।
এবার দাও সেকেন্ড।
বাড়ি মগতে পড়ে যাইতেছে। কি দিছে?
এখন হচ্ছে second gift, third gift.
Okay, well done. এই সবাই একটা তালি।
আমিনা বুড়ির এত বড় কেক দেখা গেল যে একেবারেই খাওয়া হয় না, আমানও খাচ্ছে না, আর আমিনা তো এক ফোঁটাও মুখে দেয়নি। আমি ভাই কেক তো একেবারেই খাই না, সো সেই হিসাবে কি করব এখন হচ্ছে এই যে আমি প্যাকেট করে করে আমাদের যে নেইবার আছে আমি ওদেরকে দিয়ে দিচ্ছি, তাহলে দেখা গেল যে কেকটি খাওয়া হবে আর হালাল হবে। না হয়তো দেখা গেল যে আমার ঘরে কেক তো কেউ খায় না, আর আমি তো টাচই করব না, দুদিন পর এই কেক অলরেডি বিনেই চলে যাবে। সো তার থেকে ভালো সবাই মিলে ঝিলে খেলাম। আমার আমেনা বুড়ির জন্য একটু সবাই দোয়া করলো, আর বেসিক্যালি সবাই খুব পছন্দ করে কেক। এই তো এইভাবেই কেক কাটাকাটি, কিছু গেমস খেলার মাধ্যমে আমাদের আমেনা বুড়ির দিনটি শেষ হলো। তাছাড়া আমরা সবাই রাতে খাওয়া দাওয়া করেছি মৃগেল মাছ দিয়ে, গরুর ভুঁড়ি দিয়ে। তো সেই ভিডিওগুলি আসলে নেওয়া হয়নি, দেখা যায় সবাই একসাথে হলে এত বেশি গল্প টল্প করা হয় যে অনেক সময় অনেক ক্লিপ নেওয়া হয় না, কিছুটা অসম্পূর্ণতা থেকে যায়। তারপরেও দিন অনেক ভালো কেটেছে। এই মাত্রই সবাই চলে গেল।
এখন খুব খারাপ লাগছে যে এতক্ষণ গল্প করলাম আর চলে গেছে, আলহামদুলিল্লাহ। তারপর যখনই বিকেল হয়েছে, আমাদের কেক কাটাকাটির পরপরই আমি যে কাজটি করেছি, তো চলুন সেটা একটু শুরুতে দেখে নিন। আলহামদুলিল্লাহ গাছগুলি যেমন আমি গ্যারেজে রেখেছিলাম কিছু, আর কিছু রেখেছিলাম আমি আমার লাউ গাছের মাচার উপর। তো এই যে দেখুন আবার সবগুলো গাছ আমি আলহামদুলিল্লাহ নিয়ে এসেছি, কারণ এখনো পর্যন্ত সব কিছু তো সর্ট আউট করা পসিবল হয় না। মাত্র সবাই গেল, আমি ধীরে ধীরে সর্ট আউট করব। ওই যে আমার গার্ডেনের কর্নারে দেখেছিলেন কচু গাছটি রেখেছিলাম, সেটাও নিয়ে এসেছি। আর আমি চেষ্টা করেছি শুধু এই কনজারভেটিভ রুমটা একটু টাইডি করতে, কারণ এখানে অনেক কিছু আমাকে আনতে হয়েছে। এই যে নাগামরিচের গাছটি রেখেছিলাম সেটা নিয়ে এসেছি, এই যে বেগুনের গাছ, বাকি সব লাউয়ের গাছ এগুলো রেখেছিলাম গ্যারেজে। সো সব কিছু নিয়ে এসেছি এই তো। আর এই যে কচু গাছগুলো, বাকি যে কচু গাছ সেগুলো তো ঘরেই ছিল, সেগুলো তার বাহিরে নেইনি। আলহামদুলিল্লাহ আমার এই গাছপালাগুলোকে খুব চমৎকারভাবে আমি আগলে ধরে রেখে আমার আমেনা মার জন্মদিনটি পালন করলাম। তো এখন হচ্ছে এই যে খাবারগুলো কনজারভেটিভে এখন বর্তমান তাপমাত্রা অনেক কম আছে, তো এখন আর এগুলি কিছুই করব না, কালকে সকালে এগুলো করব। এখন হচ্ছে যে মেইন খাবার, সেই জিনিসগুলো সর্ট আউট করতে চলে যাব। সো ভিডিওটি আর বেশি বড় করছি না, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার আমেনা মার জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আর আল্লাহ পাক যেন ওকে হায়াতে মোকাম দান করে সেটাও দোয়া করবেন। আমি তো মা, আমি তো দোয়া করি, তারপরও কার দোয়া কখন কাজে লাগে কেউ তো বলতে পারে না, সবাই ওর জন্য দোয়া করবেন। তো বিদায় নিচ্ছি এই ব্লগে, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।